প্রাচীন যুগের কথা, তিনজন লোক সফরে যাচ্ছিল। রাস্তার মধ্যে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। রাতও নেমে এসেছে। তারা তিনজন একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। ঠিক তখনই পাহাড়ের উপর থেকে একটি বিশাল পাথরের টুকরা গড়িয়ে পড়ে গুহাটির মুখ সম্পূর্ণ বন্ধ করে দিল। চারপাশে শুধুই অন্ধকার, নিশ্চুপতা এবং মৃত্যুর শঙ্কা। তারা অনেক চেষ্টা করার পরেও পাথরটি সরাতে পারল না। তখন তারা বুঝে গেল এই বিপদ থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নেই। কিন্তু ঠিক তখনই তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি বলে উঠল, শুধুমাত্র একটি জিনিস আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে, এবং সেটি হচ্ছে দোয়া। যেমনটি ইমাম হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 68 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই কোনো ব্যক্তি আমার নিকট দোয়া করে আমি তার দোয়া কবুল করি। তাই সেই ব্যক্তিটি বলতে লাগলো, আমরা আমাদের নেক আমলকে উসিলা বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। অতঃপর প্রথম ব্যক্তিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়ার জন্য নিজের দুই হাত উঠালো এবং বলতে লাগলো, ইয়া আল্লাহ, আমার বৃদ্ধ মাতা পিতা ছিলেন, প্রতিদিন আমি তাদের জন্য দুধ নিয়ে আসতাম। একদিন আমার আসতে দেরি হয়ে গেল, এসে দেখি আমার মাতা পিতা ঘুমিয়ে পড়েছেন, আমার সন্তানরা ক্ষুধায় কান্না করছিল, পশুদেরকেও খাবার খাওয়ানো বাকি ছিল। তারপরেও আমি দুধের পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে রইলাম। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম যতক্ষণ না আমার মা বাবা জেগে উঠলেন। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম শুধু তাদের সম্মান এবং সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, যদি এই কাজটি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তবে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তিটির দোয়া শেষ হওয়ার সাথে সাথেই পাথরটি সামান্য সরে গেল, তারপরেও বের হওয়ার মতো ফাঁক তৈরি হলো না। অতঃপর দ্বিতীয় ব্যক্তিটি দোয়ার জন্য হাত তুলল এবং বলতে লাগলো, ইয়া আল্লাহ, আমি একজন মহিলাকে ভালোবাসতাম এবং কোনোভাবে তাকে গুনাহের জন্য রাজি করতে চাচ্ছিলাম। একদিন সেই মহিলাটি খুব বিপদে পড়ল। আমি তাকে বললাম, আমি তখনই তোমার সাহায্য করব যখন তুমি পাপ কাজে রাজি হবা। সেই মহিলাটি আমার কথা শুনতে বাধ্য হলো। যেই মুহূর্তে আমি গুনাহের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই সেই মহিলাটি কেঁদে উঠল এবং বলতে লাগলো, হে যুবক, আল্লাহকে ভয় করো। এই কথাটি আমার হৃদয় কাঁপিয়ে দিল। আমি সম্পূর্ণভাবে থেমে গেলাম এবং তার সম্মান অক্ষুণ্ণ রেখে তাকে যেতে দিলাম। হে আল্লাহ, যদি এই কাজটি আমি তোমার ভয়ে করে থাকি তবে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দাও। যখনই তার দোয়া শেষ হলো, পাথরটি আরও কিছুটা সরে গেল, তারপরেও বের হওয়ার মতো জায়গা হলো না। অতঃপর তৃতীয় ব্যক্তিটি হাত তুলল এবং বলতে লাগলো, ইয়া আল্লাহ, একজন শ্রমিক আমার কাছে কাজ করেছিল, তার প্রাপ্য মজুরি দিতে গেলে সে তা না নিয়েই চলে গেল। অতঃপর সেই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করলাম। সময়ের সাথে সাথে তার টাকা দ্বারা ক্ষেত, খামার, গরু, ছাগল সব বৃদ্ধি পেল।
অনেক বছর পর সে ফিরে এলো এবং বলল, আমার মজুরি দাও। আমি বললাম, দেখো, যতগুলো গরু, ছাগল, ক্ষেত, খামার রয়েছে সবগুলোই তোমার। সে বলল, আমার সাথে মজা করছেন না তো? আমি বললাম, আল্লাহর কসম, সবগুলোই তোমার। হে আল্লাহ, যদি এই কাজটি আমি খাঁটি নিয়তে করে থাকি তবে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দাও। তার দোয়াটি শেষ হওয়ার সাথে সাথেই পাথরটি সম্পূর্ণভাবে সরে গেল এবং তারা নিরাপদে গুহা থেকে বের হলো। এই ঘটনাটি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বর্ণনা করেছেন, যা বুখারী শরীফের ৬৩৪১ নম্বর হাদিসে বর্ণিত। ঘটনাটি দ্বারা প্রমাণিত হয়, যখন সকল দরজা বন্ধ হয়ে যায়, মানুষের সহায়তা কোনো কাজে আসে না, তখন একটি মাত্র দরজা খুলে থাকে, তা হচ্ছে দোয়ার দরজা। এ কারণে মুসলিম শরীফের হাদিস রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল। নিশ্চয় দোয়া ওই সকল বিপদকে দূর করে দেয় যা অবতীর্ণ হয়ে গিয়েছে, এবং যেই বিপদসমূহ অবতীর্ণ হয় নাই পরে অবতীর্ণ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ার মাধ্যমে সেই বিপদসমূহকেও দূর করে দেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফা আলাইকুম ইবাদাল্লাহি বিদ-দুআ, হে আল্লাহর বান্দারা, তোমরা দোয়া করাকে নিজের জন্য অপরিহার্য মনে করো। দোয়া হলো ইমানের মূল, ইবাদতের প্রাণ এবং বান্দার সাথে আল্লাহর সম্পর্ক দৃঢ় করার অন্যতম মাধ্যম। এ কারণে মুসলিম শরীফের হাদিস রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সকল ইবাদতের মগজ। দোয়া করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অত্যন্ত পছন্দনীয় একটি আমল, যেমনটি হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, লাইসা শাইআন আকরামা ইনদাল্লাহি তাআলা মিনাদ দুআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়ার চেয়ে পছন্দনীয় কোনো আমল নেই। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি বারবার চাওয়া হয় তবে সে বিরক্ত হয়ে যায়, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বান্দা যত বেশি দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত বেশি খুশি হন। এবং যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করা বন্ধ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে যান, যেমনটি হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। আমাদের জীবনে অনেক সময় এমন বিপদ নেমে আসে যখন আমরা একা হয়ে যাই, সকল রাস্তা বন্ধ হয়ে যায়, মুক্তির কোনো উপায় খুঁজে পাওয়া যায় না। আমরা যদি চাই এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেন এবং আমাদেরকে সেই বিপদ থেকে মুক্তি দান করেন, তখন আমাদেরকে কি করতে হবে? হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ফিশ শাদাইদি ওয়াল কুরাব ফালইয়াকসুরিদ দুআ ফির রাখা, যে ব্যক্তি চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্টের সময় এবং বিপদের সময় তার দোয়া কবুল করুক, তার উচিত হচ্ছে আনন্দের সময় এবং সুখের সময় বেশি থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করা। যদি সে সুখ এবং আনন্দের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করে, তবে সে যখন বিপদে পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ দূর করবেন এবং তার দোয়া কবুল করবেন। তাই আমাদের উচিত হচ্ছে সুখ এবং দুঃখের সময় সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা এবং তার নিকট দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।